জার্নালিস্ট ক্লাবের vice president Suprabhat Debnath, secretary Anirban Deb, treasurer Utpal Bhattacharya এবং আমাদের বরিষ্ঠ সাংবাদিক এবং আমাদের বরিষ্ঠ সদস্য মণিমা রায় উপস্থিত রয়েছেন, মিথুন কর, বিপ্লব চন্দ এবং আজকের এই অনুষ্ঠানে যাদের আমরা নতুন সদস্য হিসেবে ক্লাবের সঙ্গে যুক্ত করব, তিনজন প্রণব শীল, তারপর অর্পণ দে এবং সুব্রত দেবনাথ। তো আমরা লাস্ট যেটা নিয়েছিলাম, মিথুনের সঙ্গে আমার কালকে কথা হচ্ছিল যে আমরা দু হাজার বাইশের জুলাই মাসে আমরা তিনজনকে নিয়েছিলাম। মিথুন কর ছিল, অভিষেক দে এবং সুমন আচার্য। তারপর এই দু বছর দু মাস পরে আমরা আরও তিনজনকে নিলাম। আমরা আশা করি এই তিনজন কে নেওয়ার পর আমাদের ক্লাবের যে অ্যাক্টিভিটিস আরও সুন্দর হবে, আরও আরও সুন্দরভাবে আমরা চলব এবং আমাদের ইয়ারলি বিভিন্ন প্রোগ্রামে আমরা আমাদের এই সদস্যদের কাছ থেকেও সহযোগিতা পাবো এবং ওনারাই আগামী দিনে এই ক্লাবটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা খেলাধুলা বিভিন্ন অনুষ্ঠান করি, আমাদের সামাজিক কিছু কাজ আছে, এগুলোতে সবাই আমরা মিলে সামিল হয়ে একসঙ্গে করব। স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের আসলে একটা ঐতিহ্য আছে। একটা সময় আমরা যাদের মেম্বার করেছি তাদের অনেকেই এখন মূল স্রোত থেকে একটু বাইরে, কয়েকজনকে আমরা হারিয়েছি, যেমন গৌতম ভৌমিক আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট, বা একদম রিসেন্ট আমরা হারিয়েছি সুশান্তকে। তো আমরা চাইবো যে আমাদের এখানে যারা মেম্বার হবে আমাদের সঙ্গে থেকে এই ক্লাবকে আগামী দিনে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজকে যারা নতুন মেম্বার হচ্ছে তারা একদম ওয়ার্কিং, মানে স্পোর্টসেও এবং বিভিন্ন ক্ষেত্রে, তো আমরা সময় নষ্ট না করে।